আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি দেখাচ্ছি একেবারে ইউনিক আর অসাধারণ কিছু ইমিমেই ট্রান্সপারেন্ট জেলি লিপস্টিক। এছাড়াও এটাকে হচ্ছে আপনারা লিপ বাম হিসেবে ইউজ করতে পারেন। সবার প্রথমে এটার বক্সটা আমার কাছে এত সুন্দর লেগেছে আর ভিতরেও অনেক বেশি সুন্দর। এটার নাম দিয়েছি আমি পকি লিপস্টিক। কালারটা জাস্ট ওয়াও, তাই না? একদমই পিঙ্কিশ পিঙ্কিশ। দেখতে পাচ্ছেন প্রতিটা লিপস্টিকের ভিতরে আছে আসল ফুল আর গোল্ডেন ফ্লেক্স, যা একে করেছে আরো আকর্ষণীয়। শুধু সুন্দরী নয়, এটা ঠোঁটকে রাখবে নরম, মসৃণ আর হাইড্রেটেড। প্রতিটা রং ঠোঁটে লাগালে হয়ে যায় একেবারে ন্যাচারাল গ্লোয়িং আর লম্বা সময় টিকে থাকে। একটি বক্সে ছয়টি লিপস্টিক আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটি কালারই সেম। আমি একটি শেড ঠোঁটে লাগাচ্ছি যাতে আপনারা লাইভ দেখে নিতে পারেন কতটা গর্জিয়াস লুক দেয়। যারা আলাদা কিছু খুঁজছেন নিজের জন্য বা গিফট দেওয়ার জন্য, এই ইমিমেই জেলি লিপস্টিক সেট হবে পারফেক্ট চয়েস। লিপস্টিক আমরা দিই বা না দিই, লিপ বাম আমাদের সবসময় লাগে, তাই না? সুন্দর সুন্দর কিউট লিপ বাম গুলো অর্ডার করুন আর নিজের ঠোঁটে দিন ফুলের মতো নরম সৌন্দর্য। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এত সুন্দর সুন্দর কিউট লিপ বাম গুলো।